আন্দোলনকারী দুই চাকরিহারা শিক্ষককে থানায় হাজিরা দিতে হবেই। বুধবার আন্দোলনকারী সুদীপ কোনার এবং ইন্দ্রজিৎ মণ্ডলকে স্পষ্ট নির্দেশ কলকাতা হাইকোর্টের। পাশাপাশি বিকাশ ভবন চত্বরে চাকরিহারাদের জমায়েতের সংখ্যাও কমাতে বলেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বৃহস্পতিবার থানায় হাজিরা দিতে হবে দুই শিক্ষককে। সুদীপ কোনার ও ইন্দ্রজিৎ মণ্ডল হাজিরা দেবেন। সকাল দশটায় বিধাননগর উত্তর থানায় হাজিরা দুই শিক্ষকের। বৃহস্পতিবার বিকেল চারটে পর্যন্ত কোনো কড়া পদক্ষেপ নয়। বিকাশ ভবনের সামনে প্রায় পনেরো দিন ধরে ধর্ণা অবস্থান বিক্ষোভ করছেন চাকরিহারারা। অভিযোগ, এতে সমস্যা তৈরি হচ্ছে। এই ঘটনায় বিকাশ ভবনের সামনে থেকে আন্দোলন সরিয়ে প্রতিদিন একশো জন পালা করে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলেছে আদালত। বাকি যে আন্দোলনকারীদের পুলিশের পক্ষ থেকে তলব করা হয়েছিল তাদের মধ্যে তিনজন বুধবার বিকেলেই বিধাননগর থানায় হাজিরা দিতে যান।
এবং আমরা মনে করি যে এখানে হাজার প্রশ্ন, দু হাজার প্রশ্ন হতে পারে, কিন্তু ভয়ের কোনো ব্যাপার আপনারা যেটা ভাবছেন সেরকম কিছু নয়। আমরা নির্ভীক হয়ে মানে চাই যে যত প্রশ্ন আছে তত উত্তর দিতে। এবং
শুধু পুলিশই নয়, পনেরোই মে বিকাশ ভবনের সামনে পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে উত্তেজনার ঘটনায় পদক্ষেপ নিচ্ছে মধ্যশিক্ষা পর্ষদও। বিকাশ ভবনের গেট ভাঙা, সরকারি কর্মীদের আটকে রাখা ইত্যাদি অভিযোগে অভিযুক্ত কয়েকজনকে চাকরিহারা শিক্ষককে চিহ্নিত করে শোকজ নোটিশ পাঠিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। সাত দিনের মধ্যে শোকজ নোটিশের উত্তর চাওয়া হয়েছে।
ভিত্তিতে শোকজ করা হয়েছে যে আপনাদের বিরুদ্ধে কেন কোনো অ্যাকশন নেওয়া হবে না, তার জন্য আপনারা তার বক্তব্য জানান বা লিখে পাঠান। তো আমরা অবশ্যই এটার সঙ্গে কমপ্লাই করব এবং লয়ারের সঙ্গে কথা বলে কি বলা যায় বা কিভাবে অ্যাকশন নেওয়া যায় সেটা আমরা অবশ্যই দেখব।
চাকরিহারা আন্দোলনকারীদের মধ্যে এমনও একটি অংশ রয়েছে যারা আগে অন্যান্য সরকারি দপ্তরে কর্মরত ছিলেন। সুপ্রিম কোর্টে তাদের তিন মাসের মধ্যে আগের কর্মস্থলে পুনর্বহালের নির্দেশ দিয়েছিল। এদিন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির তরফে সরকারের কাছে তাদের দ্রুত পুনর্বহালের আবেদন জানানো হয়েছে।
টাইম লাইনটা কিন্তু সুপ্রিম কোর্ট বেঁধে দিয়েছে তিন মাস, অলরেডি দেড় মাস কিন্তু অতিবাহিত হয়ে গেছে। তাহলে এই দেড় মাসের মধ্যে এতগুলো লোককে পুরনো জায়গায় ফিরিয়ে দেওয়া এটা অনেক টাফ কাজ। কাজটা খুব দ্রুততার সঙ্গে আপনারা শুরু করুন।
বুধবারই আন্দোলনকারী সুমন বিশ্বাসের নেতৃত্বে চাকরিহারাদের একটি অংশ বিজেপি, সিপিএম ও কংগ্রেসের দপ্তরেও গিয়েছিল। তাদের দাবি পূরণে প্রতিটি রাজনৈতিক দলের সাহায্য চান চাকরিহারারা।
তা আমরা আসার মূল লক্ষ্য বাংলার যোগ্য থেকে যোগ্য শিক্ষাকর্মী এবং শিক্ষক শিক্ষিকা, তাদের দুঃখ দুর্দশার কথা এদেশের একশো চল্লিশ কোটি দেশের মাননীয় প্রধানমন্ত্রী এবং মহামহিম রাষ্ট্রপতির কাছে সেই দুঃখ দুর্দশার কথা আমরা তুলে ধরতে চাই।
আমার খুব কষ্ট হচ্ছে, যারা আমাদের বাড়ির ছেলে মেয়ে, যারা শিক্ষক শিক্ষিকা হয়েছেন, তাদের আজকে এই পার্টি অফিস ওই পার্টি অফিস, রাস্তায় বসে থাকা, পুলিশের মার খাওয়া, এটা কি বাংলার কৃষ্টি সংস্কৃতিকে উজ্জ্বল করছে?
Bureau report, N K T V Bangla.